রয় বা শামা ওবায়েদ এবং অনেকে আছেন যারা ঘোষণা দিচ্ছেন যে বিএনপিতে আসতে পারবে, আওয়ামিলীগ যারা করতো তারা জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মেনে বা খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী মেনে দলে আসতে পারবে। তো এরকম যারা ঘোষণা দিয়ে সেই আওয়ামিলীগ যারা করতো তাদেরকে নিয়ে আসতেছে, সেক্ষেত্রে দলের কোনো ভূমিকা বা দলের কোনো সিদ্ধান্ত, দলের কোনো ব্যবস্থা কেন আসছে না এতগুলো ঘটনার? সরাসরি শামা ওবায়েদের আমি একটা বক্তব্য শুনেছি, উনি বলছেন যে শহীদ জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মেনে যদি আওয়ামিলীগ করতো এমন কেউ থাকে তাহলে দলে আসতে পারবে। এরকম বক্তব্য সোশ্যাল মিডিয়াতে অলরেডি তার ভাইরাল হয়েছে।
সেখানেও সেখানেও হয়তোবা আগে পিছিয়ে কথা বলেই তো বলে।
তথ্যে বিভ্রাট নাই, সেটা সঠিক, হয়তো আপনি আপনি হয়তো ভিডিওটা শোনেন নাই বা দেখেন নাই, বাট এটা সঠিক।
মূল কথা হচ্ছে আপনি বিএনপি বিএনপির যেটা প্রেস রিলিজের মতো দিয়ে কথা বলেছিল সেটাকে আপনি কাউন্ট করতে হবে। সে পাঁচই আগস্টের পর থেকে অনুনয় বিনুনয় আবেদন করতেছে, আমরা আবেদন করতেছি প্রতিটি সময় যে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, সিন্ডিকেট এদেরকে যে কোনোভাবে আইনের আওতায় আনুন, কঠিন শাস্তি দিন। আমার হাতে আছে বহিষ্কার, আমি বহিষ্কার করতে পারি। যদি রাষ্ট্র ক্ষমতায় আসি তখন আমি আরো হার্ডলাইনে যেতে পারব। কথা বলেছেন, ওনাকে আপনি পরবর্তীতে যদি একজন নেতা হিসেবে আনেন বা পক্ষে আনেন, এটা ভালো হবে, এটা কিন্তু যথার্থ হবে। আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনা ঘৃণিত এবং আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে প্রত্যেকটা সংগঠন প্রেস রিলিজ দিয়ে, এবং বিএনপি বহিষ্কার করেছে সংশ্লিষ্ট যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। এখন এখানে উনি বলেছে যে বহিষ্কার করলেই তো শেষ হয় না। আবার হাসিনুল রহমান সাহেব বলেছেন যে এই বিএনপি ছাড়া কেউ কোনো অপরাধ করে না, চাঁদাবাজি করে না। আমার বাড়ি বাগেরহাট মোড়লগঞ্জ, এই উপজেলায় আমি জামাতের সাথে একানব্বই সালে, দুই হাজার এক সালে, দুই হাজার আট সালে, দুই হাজার আঠারো সালে তাদের নির্বাচন করেছি। কোথাও আমি প্রার্থীর পরে আগে বক্তা ছিলাম, কাজ করেছি একসাথে। একানব্বই সালে নৌকা ঠেকাও বলে তাদেরকে সমর্থন দিয়েছি, অথচ আমাদের বিএনপির ভোট এখানে তিন গুণ। ছিয়ানব্বইতে যখন আলাদা নির্বাচন হয়েছে, ওনারা যে ভোট পেয়েছে আমরা তার তিন গুণ ভোট পেয়েছি। এখন এইখানে আমি জামাতের লোকজনকে জানাইছি যে অমুক লোক, এই যে পুলিশের আইজি ছিল, এর আগের আইজি, তাদের লোক, জামাতের লোক এই চাকরি দেবে বলে টাকা নিয়েছে। দৈবকঘাটি ইউনিয়নের সাধারণ সম্পাদক জামাতের। আমার এলাকায় আমি জামাতকে দেখাইতে পারি যে সুবিধা নিয়ে আর একজন লোক কোটি কোটি টাকা নিয়ে চলে গেছে।
এখন আপনি এনসিপির কথা বললে তো মনে করেন অনেক কিছু হবে, কিন্তু আমি এইটাও বলতে চাই না। আমি বলতে চাই অপরাধ অপরাধ। প্রথমে ওনাদের সাথে আমি বিরোধিতা করতেছি যে অপরাধী যে অপরাধ করবে তার আগে প্রথম পরিচয় হবে অপরাধ। চোর হলে চোর, চাঁদাবাজি হলে চাঁদাবাজ, সন্ত্রাসী হলে সন্ত্রাস, খুন করলে খুনি। এইটা তাকে প্রথম বলতেই হবে, এইটারই বিচার হবে, পক্ষ নিতে পারবে না। এরপর দলীয় যে বিষয়টা, দলের হাতে যখন ক্ষমতায় থাকে তখন সে অনেক কিছু করতে পারে। এই বাংলাদেশে একমাত্র বেগম খালেদা জিয়া বা বিএনপি দুই হাজার এক সালে ক্লিন হার্ট করেছে। আওয়ামী লীগের সময় আওয়ামিলীগ বলছে তাদের হত্যা করেছে, একজনও না। আমার বাগেরহাটে তিনজনকে মানে জীবন দিতে হয়েছে এই ক্লিন হার্টে। বেগম খালেদা জিয়া ওনাদের উপর ছেড়ে দিচ্ছে যে অন্যায়কারী, চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজ কোনো ছাড় দেওয়া হবে না, এবং দেয়নি। এই উদাহরণ বাংলাদেশে রেখেছেন। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, সে পাঁচই আগস্টের পর থেকে অনুনয় বিনুনয় আবেদন করতেছে, আমরা আবেদন করতেছি প্রতিটি সময় যে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, সিন্ডিকেট এদেরকে যে কোনোভাবে আইনের আওতায় আনুন, কঠিন শাস্তি দিন। আমার হাতে আছে বহিষ্কার, আমি বহিষ্কার করতে পারি। যদি রাষ্ট্র ক্ষমতায় আসি তখন আমি আরো হার্ডলাইনে যেতে পারবো। এখন এইটা নিয়ে কাদা ছোড়াছুড়ি যে এটা করতেছে, আজকে আপনারা দেখেছেন ডক্টর শফিকুর রহমান মাসুদ সে বিচার চেয়েছে, দাঁড়িপাল্লায় ভোট চেয়েছে। আপনি যদি এরকম একটা মর্মান্তিক, আমি যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা পশু, হিংস্র পশু, তারা মানুষের মধ্যে পড়ে না। এবং আমি শোনার সাথে সাথে আমি লাইভ করেছি এবং এদেরকে আমি পশুর সাথে তুলনা করেছি, হিংস্র পশুর সাথে তুলনা করেছি। বিএনপির ম্যাক্সিমাম লোক করেছে। এখন বিরোধিতার খাতিরে বিরোধিতা, আজকে আপনি দেখেন যে সালাউদ্দিন সাহেব কি বলেছে, যে আমরা বহিষ্কার করেছি, আইনের আওতায় আনতে বলেছি। এখন তারেক রহমান কি বিচার করতে পারবে? উনি কি গ্রেপ্তার করতে পারবে? উনি কি এটার মামলা করতে পারবে? আজকে আমি পিনাকি দার একটা ভিডিও দেখতেছিলাম, সেখানে বলেছে উনি কিছু যুক্তিতর্ক দিয়ে যে এটা পরিকল্পিতভাবে করাচ্ছে, হচ্ছে, হয়তোবা বিএনপির মধ্যে থাকা কিছু অতি উৎসাহী বা অতি লোভী তাদেরকে দিয়ে এগুলো করানো হচ্ছে।
আপনি দেখেন যে গতকালকে আমরা যে নিউজ পেয়েছি, খুলনায় মাহবুবুর রহমান তাকে গুলি করে রক কেটে দিয়েছে, চাঁদপুরে একজন ইমামকে চাপাতি দিয়ে কোপাইছে, আরেকটা মসজিদে একটা লোক তাকেও কোপাইছে, সে সরাসরি সাক্ষাৎকারে বলতেছে জামাত। আমি আবারও বলতেছি, যদি আপনি এর থেকে উত্তরণ চান তাহলে অপরাধী অপরাধী, খুনি খুনি, সন্ত্রাসী সন্ত্রাসী, দখলবাজ দখলবাজ, ওর কোনো দলীয় পরিচয় প্রথম আনা যাবে না, পরে আনলেও সেখানে তাদের পক্ষ থেকে হবে বহিষ্কার। এছাড়া তো আর কি হতে পারে? এখন বাংলাদেশের সকল দলই অপকর্মের সাথে জড়িত।
মনির ভাই, মনির ভাই, আমি একটা বিষয় একটু, যেটা আমি জনাব হাসিনুর রহমান সাহেবকে প্রশ্ন করেছিলাম যে বিএনপি এখন পর্যন্ত বহিষ্কার করেছেন প্রায় পাঁচ হাজারের মতো বা কম বেশি সংখ্যাটা হতে পারে, বহিষ্কার করেছেন দল থেকে। তারপরও একের পর এক বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এরকম অভিযোগ আসতেছে। শুধু যে বিএনপি সেটা বলবো না, অন্যান্য দলও আসছে, জামাত, এনসিপি বা অন্য ছোটখাটো সব দলের বিরুদ্ধে আসছে, কিন্তু অভিযোগটা বেশি বিএনপি নেতাদের বিরুদ্ধে আসছে বা বিএনপির অঙ্গ সংগঠনের বিরুদ্ধে। দল বহিষ্কার করছেন, পদক্ষেপ নিচ্ছেন, এইটা জানার পরেও একজন কেন চাঁদাবাজির সঙ্গে জড়িত হচ্ছে বা দর্শনের মতো ঘটনাগুলোর সঙ্গে জড়িত হচ্ছে?
আপনি আচ্ছা, আমি আপনাকে আরো ক্লিয়ার যদি করি, আমি মাঠ পর্যায়ে থাকি, আমি নির্বাচন করতে চাই, নমিনেশন পাইলে আমি মানুষের ভোট আনবো, আমার আসনও জামাতের সাথে ফাইট করে আমার জয়লাভ করতে হবে। সেই ক্ষেত্রে আমি কিন্তু আজকেও সারাদিন কাজ করেছি। এখন এখানে আমার কাছে যেটা সত্য প্রতীয়মান, কিছু লোক আছে আওয়ামী লীগের কোনো পদে ছিল না, আওয়ামী লীগের সাথে সন্ত্রাসী কার্যকলাপ করত, দখল করত, চাঁদাবাজি করত, মাদকের ব্যবসা করত, অস্ত্রধারী। এইটা সরাসরি তারা আশ্রয় নিয়েছে কারো কারো কাছে এসে। আশ্রয় নেওয়ার পরে তারা এই ঘটনাগুলো বিএনপি স্বেচ্ছাসেবক দল মনে করেন, আপনারা দেখেছিলেন গাজীপুরে একজন যুব দলের লোক পাওয়া গেছে, আর তা সব আওয়ামী লীগের সমর্থক ছিল, যুবলীগের, যাকে মামলা দিয়েছে নুরুল ইসলাম নয়ন, যে যুব দলের সাধারণ সম্পাদক, বহিষ্কার করেছে। এখন সেই শক্তিগুলো নিয়ে সে অবৈধ টাকা ইনকাম করতেছে, এই সদ্য বিদায়ী এত টাকা তাকে পথ দেখাচ্ছে, লোভ তার কাজ করতেছে। এটা মানে বাস্তব। আপনি হয়তো আপনার কাছে অগ্রহণযোগ্য হতেও পারে, কিন্তু আমার কাছে এটা গ্রহণযোগ্য। তাই আমি দেখতেছি, আমি আজকেও দেখতেছি, আমি পাঁচই আগস্টের পরে এই চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আমারও জীবন বিপন্নর মতো কায়দা। আমি মাঝে মাঝে চিন্তা করি আমি একটা ডায়েরি করবো কিনা।
এখন এই কারা? এরা প্রকৃতপক্ষে আমার বিএনপির লোক হলে সে তো আমাকে গায়ে হাত দিবে না। সে তো দেখেছে যে আমি আন্দোলন সংগ্রাম করেছি, আমি একাধিকবার আয়না ঘরে গিয়েছি, আমার পায়ে গুলি দিয়ে পা ভেঙে ফেলেছে, ম্যাডাম যেদিন বালুর ট্রাক দিয়ে আটকাইছে। কিন্তু কারা এরা?
যে
এরকম আমি ভালো চিনি না।
এক্ষেত্রে একটা বিষয় আমি একটু বলি আপনাকে, আমরা এরকম অনেক দেখেছি বিএনপির বেশ কিছু নেতাকর্মী, যদি স্পেসিফিক আমি নাম বলি নিপুণ রয় বা শামা ওবায়েদ এবং অনেকে আছেন যারা ঘোষণা দিচ্ছেন যে বিএনপিতে আসতে পারবে, আওয়ামিলীগ যারা করতো তারা জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মেনে বা খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী মেনে দলে আসতে পারবে। তো এরকম যারা ঘোষণা দিয়ে সেই আওয়ামিলীগ যারা করতো তাদেরকে নিয়ে আসতেছে, সেক্ষেত্রে দলের কোনো ভূমিকা বা দলের কোনো সিদ্ধান্ত, দলের কোনো ব্যবস্থা কেন আসছে না এতগুলো ঘটনার?
আপনার তথ্যে ভুল আছে, এটা আমি আবারও স্পষ্ট করি। এটা তথ্য বিভ্রান্ত করেছেন আপনারা ফেসবুকে বা টকশোতে করে। এটা রিজভী ভাই বলেছে যে যারা অনেক আগে আওয়ামী লীগকে,
না না, রিজভী সাহেব, মনে মনে ভাই মনে ভাই মনে ভাই আমি একটু বলি, রিজভী সাহেব বলেছেন, রিজভী সাহেবও বলেছেন সরাসরি শামা ওবায়েদের আমি একটা বক্তব্য শুনেছি, উনি বলছেন যে শহীদ জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মেনে যদি আওয়ামিলীগ করতে এমন কেউ থাকে তাহলে দলে আসতে পারবে। এরকম বক্তব্য সোশ্যাল মিডিয়াতে অলরেডি তার ভাইরাল হয়েছে।
সেখানেও সেখানেও হয়তোবা আগে পিছিয়ে কথা বলেই তো বলে।
তথ্যে বিভ্রাট নাই, সেটা সঠিক, হয়তো আপনি আপনি হয়তো ভিডিওটা শোনেন নাই বা দেখেন নাই, বাট এটা সঠিক।
মূল কথা হচ্ছে আপনি বিএনপি বিএনপির যেটা প্রেস রিলিজের মতো দিয়ে কথা বলেছিল সেটাকে আপনি কাউন্ট করতে হবে। সেখানে বলেছিল আওয়ামী লীগকে ঘৃণা করে আওয়ামিলীগ থেকে পদত্যাগ করে তা সেখান থেকে চলে গেছে, অথবা কেউ চাকরি করতো কোনো দল করেনি, অথবা ব্যবসা করে কোনো দল করেনি, এরা আসতে পারবে কিন্তু কোনো পদ পাবে না, সে প্রাথমিক সদস্য পদ ফিল আপ করতে পারবে, এইটা বলেছে। এখন আপনি দেখেন,
মনে ভাই আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি না আপনাকে, আপনার ইন্টারনেটের সমস্যা হচ্ছে।
হ্যাঁ শোনা যাচ্ছে,
জি এখন শুনতে পাচ্ছি, হ্যাঁ বলেন।
শোনা যাচ্ছে।
জি জি শুনতে পাচ্ছি।
এখন আমি আপনাকে বলতে চাচ্ছি যে